গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই এসএটিভির পর্দায় দেখছেন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে Al Arafah Islami bank PLC limited, Islami bank PLC limited এবং বিআরবির সৌজন্যে আপনাদের সবাইকে আজকের এই আয়োজনে স্বাগত জানাচ্ছি। কারণ রমজান মাস আমাদের আত্মশুদ্ধির মাস, আমরা যেন অপর সংস্কৃতির স্রোতে আমাদের গা না ভাসিয়ে দেই, সেই জন্য গল্প গানের সুরের এই আয়োজন। আজকের এই আয়োজনটি আশা করছি আপনার ভালো লাগবে, আপনাদের সবারই ভালো লাগবে। নিয়মিত যুক্ত থাকবেন এই আয়োজনে, সেই আমন্ত্রণ জানিয়ে শুরু করছি পবিত্র রমজানের বিশেষ আয়োজন গল্প গানের সুর। আমরা একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়ে থাকি যারা বিশিষ্টভাবেই অবদান রেখে চলছেন সমাজ, দেশ এবং রাষ্ট্র, সংস্কৃতি, শিক্ষা বিভিন্ন সেক্টরে। আজকে আমরা তরুণ প্রজন্মের জনপ্রিয় মুখ মুন্সি মোমেনকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে ছোট সোনামণিদের ভেতরে এসে বসতে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এত সুন্দর একটি চমৎকার আয়োজনে আল্লাহ আমাকে সম্পৃক্ত করার তৌফিক দিয়েছেন, এবং পাশাপাশি আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজনে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আশা করছি আরো ভালো লাগবে। তার আগে আমরা ছোট সোনারা যারা যুক্ত রয়েছে তাদের কণ্ঠে আমরা সুন্দর একটি চন্দ্রালোক সঙ্গীত একাডেমির আজকের এক ঝাঁক শিল্পীদের ছোটদের মিলন মেলা, আমরা সরাসরি একটা গান শুনবো, তারপরে আপনার সাথে আরো কিছু কথাগুলো বলবো ইনশাল্লাহ।
জি।
দর্শক, চলে যাচ্ছি সুন্দর একটি গানের দিকে।
বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বরকত দেবেন আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মন করবে রুজু। ঘুম থেকে উঠে যখন করবে ওযু, আল্লাহর নামে মন করবে রুজু। পড়তে কোরআন বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো তব নামে কাজ শুরু করি আল্লাহ। তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন। খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। সুন্দর একটি গান। এই যে ছোট বয়স থেকে প্র্যাকটিস করা, যে বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, প্রত্যেকটা কাজের শুরুতেই বিসমিল্লাহ বলা, এটা একটি বড় প্রাপ্তি তোমাদের জন্য। এবং যারা টেলিভিশন স্ক্রিনে আপনারাও দেখছেন যে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রেই বিসমিল্লাহ বলা, এটি হচ্ছে বারাকা পাওয়া কোনো কাজের জন্য। তো প্রিয় দর্শক, এভাবেই আপনার আমার ঘরে যেই সন্তানগুলো রয়েছে তারা যেন ইসলামী সংস্কৃতির ছোঁয়া পায়, পবিত্র রমজানের সেই আমন্ত্রণ জানাচ্ছি গল্প গানের সুর আয়োজন থেকে। আমাদের পোশাক স্পন্সর করেছে রোব বাংলাদেশ। আশা করছি আমাদের এই আয়োজনটি ভালো লাগছে। আমরা আরো সুন্দর সুন্দর গান শুনবো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান প্রতিদিন একই সময় এসএটিভির পর্দায়। আমরা পুরো মাস জুড়ে আপনার সঙ্গে থাকবো সুন্দর সুন্দর গান এবং অতিথিদের কিছু কথা নিয়ে। আমরা এবারে যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে। আপনারা দেখছেন ওয়ালটন ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে Al Arafah Islami bank PLC, Islami bank Bangladesh limited PLC এবং বিআর বিশ্বজন্যে। আমরা বিরতির পরে আবারও থাকবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএটিভির পর্দায় গল্প গানের সুর। টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে ওয়ালটন ল্যাপটপ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে Al Arafah Islami bank PLC, Islami bank Bangladesh PLC এবং বিআরবি সৌজন্যে। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, কথা না বাড়িয়ে আবারও চলে যাব আরেকটি একক গান আফিয়া জান্নাতের কণ্ঠে।
ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ, ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। পাখি উঠে গান গেয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। সূর্য ওঠে আলো নিয়ে, জগৎটাকে দেয় রাঙিয়ে। সূর্য ওঠে আলো নিয়ে, জগৎটাকে দেয় রাঙিয়ে। রাঙালো ওঠে বলে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চন্দ্র হাসে গগন কোলে, তারি পাশে তারারা দোলে। চাঁদ তারা গেয়ে ওঠে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। পাখি ওঠে গান গেয়ে ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ। ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আফিয়া, তোমাকে অনেক ধন্যবাদ। এই যে ছোট সোনামণিরা, কেউ বলছে প্রত্যেকটা কাজ করার আগে বিসমিল্লাহ, কেউ বলছে ফুল ফুটে হেসে বলে ইয়া রাসূলুল্লাহ। ছোট মানুষগুলো যখন ইসলামের সংস্কৃতির উপরে এই গানগুলো বলছে, আসলে কেমন লাগছে মুন্সি মোমেন আপনার?
জি, অনেক ভালো লাগছে। বিষয়টা হচ্ছে এরকম যে পশ্চিমা সংস্কৃতির যে আগ্রাসন, যেটা আমাদের বাচ্চাদেরকে আসলে একটা জাতিকে ধ্বংস করার মূলে কিন্তু তার সংস্কৃতি। তো সেক্ষেত্রে আপনারা বাচ্চাদেরকে যেভাবে আসলে তৈরি করছেন, এই সংস্কৃতির উপরে যারা যখন ওরা বড় হবে ওদেরকে পশ্চিমা সংস্কৃতি আর আগ্রাসিত করতে পারবে না। তো এটি আমার অনেক আসলে ভালো লাগছে বিষয়টা।
মাশাআল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে সাংস্কৃতিক আগ্রাসন তো ব্যক্তিত্বকে একদম শেষ করে ফেলে। ইসলামী সংস্কৃতি যেন আমাদের বাচ্চাদের চর্চা হয়, ধর্মীয়ভাবেই ধর্মীয় সংস্কৃতির বোধ ঘরে ঘরে জাগ্রত হোক।
প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটি গান শুনলাম আফিয়ার কণ্ঠে। এই যে ছোট সোনামণিরা ফুল ফুটে বলে প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ, এই সংস্কৃতিটা আমাদের ঘরে ঘরে চালু হোক। আমরা আবারও শুনবো আরেকটি আমাদের ছোট সোনা বন্ধু রাফির কণ্ঠে আরেকটি গান।
এমন একটা জীবন আল্লাহ তুমি আমায় দাও, আমি যেন চলতে পারি যেমন তুমি চাও। এমন একটা জীবন আল্লাহ তুমি আমায় দাও, আমি যেন চলতে পারি যেমন তুমি চাও আল্লাহ, যেমন তুমি চাও, যেমন তুমি চাও। শক্তি দিও, সাহস দিও, দিও মনোবল, ইমান নিয়ে থাকি যেন সদা অবিচল। শক্তি দিও, সাহস দিও, দিও মনোবল, ইমান নিয়ে থাকি যেন সদা অবিচল। সত্য ন্যায়ের পথে আমার, সত্য ন্যায়ের পথে আমার চলার শক্তি দাও, আমি যেন চলতে পারি যেমন তুমি চাও আল্লাহ, যেমন তুমি চাও, যেমন তুমি চাও। কাটাই ভরা পথে আল্লাহ নিও না আমায়, তোমার প্রিয় বান্দাদের পথ দেখাও দয়াময়। কাটাই ভরা পথে আল্লাহ নিও না আমায়, তোমার প্রিয় বান্দাদের পথ দেখাও দয়াময়। যে পথে তোমার ভিসা, যে পথে তোমার ভিসাব চাই না সে পথটা, আমি যেন চলতে পারি যেমন তুমি চাও। এমন একটা জীবন আল্লাহ তুমি আমায় দাও, আমি যেন চলতে পারি যেমন তুমি চাও আল্লাহ, যেমন তুমি চাও, যেমন তুমি চাও আল্লাহ, যেমন তুমি চাও, যেমন তুমি চাও আল্লাহ, যেমন তুমি চাও।
মাশাআল্লাহ রাফি, তোমাকে এই যে ফরিয়াদগুলো, তোমরা ছোট মানুষ, এখনই আল্লাহর কাছে ফরিয়াদ করা যে এমন একটা জীবন আমাকে দাও যেমন জীবনটা তুমি চাও, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমরা এমন একটা জীবন আল্লাহর কাছে কামনা করব যেমন জীবন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, সে তেমন জীবন যেন আমরা গঠন করতে পারি।
আমরা আরো সুন্দর সুন্দর পরিবেশনা দেখব, তার আগে আবারও ছোট্ট একটি বিরতিতে যেতে হচ্ছে। আপনারা দেখছেন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। থাকবেন আমাদের সাথেই, অন্য কোথাও যাবেন না।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত এসএটিভির পর্দায় ছোট সোনামণিদের, বড়দের নানাবিধ আয়োজন নিয়ে আমাদের চমৎকার গল্প গানের সুর। টাইটেল স্পন্সর হিসেবে রয়েছে WALTON LAPTOP এবং কো স্পন্সর হিসেবে রয়েছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আবারও আমরা ছোট্ট সোনাদের কাছে গান শুনবো মাহাথির বেনিয়ামিনের কণ্ঠে চমৎকার একটি পরিবেশনা।
মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না। মিথ্যাবাদীর কখনো কেউ বন্ধু হবে না, বন্ধু হবে না। মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না। মিথ্যা বলা মহাপাপ তুমি কি তা জানো? কোরআন হাদিসের কথা তুমি কি তা মানো? মিথ্যা বলা মহাপাপ তুমি কি তা জানো? কোরআন হাদিসের কথা তুমি কি তা মানো? আদর্শবান মানুষ কভু মিথ্যা বলে না, মিথ্যা বলে না। মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না। মিথ্যা হলো এই দুনিয়ার সকল পাপের মূল। মিথ্যা বলে তুমি এমন করো না কো ভুল। মিথ্যা হলো এই দুনিয়ার সকল পাপের মূল। মিথ্যা বলে তুমি এমন করো না কো ভুল। সত্যবাদী আল্লাহ তাআলার অনেক প্রিয় হয়, এক নিমিষে করতে পারে সবার মন জয়। সত্যবাদী আল্লাহ তাআলার অনেক প্রিয় হয়, এক নিমিষে করতে পারে সবার মন জয়। আমার নবী আল আমিন ভুলে যেও না, ভুলে যেও না। মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না। মিথ্যাবাদীর কখনো কেউ বন্ধু হবে না, বন্ধু হবে না। মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না, মিথ্যা বলো না তুমি, মিথ্যা বলো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কত সুন্দর এক্সপ্রেশন দিয়ে, এই যে ছোট সোনা, তুমি গানের ভেতরে প্রবেশ করেছো, দারুণ এক্সপ্রেশন দিয়েছো, এগুলো অনেক বড় প্রাপ্তি। তোমাদের মতো এই বয়সে এইভাবে কোরআন বলা, নিষেধ করা, চিহ্নকে স্টাবলিশড করা, অনেক ভালো করেছো। অনেক অনেক দোয়া তোমার জন্য। মুন্সি মোমেন, কেমন মনে হলো এই যে বাচ্চাদের এক্সপ্রেশনগুলো কথার ভেতরে, গানের ভেতরে প্রবেশ করা?
না, সেটি দেখছিলাম আমি আসলে মাহাথির যখন গাচ্ছিল যে কথাগুলোকে ও আঙ্গুলের মাধ্যমে ফোটানোর চেষ্টা করছে। This is the quality I think, কারণ এটাই সে নিজেও বলছে এবং আরেকজনকেও বোঝাচ্ছে। মাশাআল্লাহ, দোয়া রইল তার জন্য এবং সবার জন্যই, তারা অনেক ভালো করবে আশা করা যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএটিভির পর্দায় ওয়ালটন ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। তো এই যে ভালো লাগা, এই ভালোবাসা আমাদের অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। আমরা এবারে আরেকটি দলীয় গানের সুরে আমরা কিছু সময় অতিবাহিত করতে চাই আজকের এই আয়োজনে চন্দ্রালোক সঙ্গীত একাডেমি শিল্পীদের কণ্ঠে।
লাল ফড়িং বলে প্রজাপতিকে, সৃষ্টিকে করেছে তোমায়। প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়। লাল ফড়িং বলে প্রজাপতিকে, সৃষ্টিকে করেছে তোমায়। প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়। লা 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 লা, হে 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 হে, লা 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 লা। আকাশের রংধনু বৃষ্টিকে বলে, জানো কি প্রভুর নাম? বৃষ্টি পেখম মেলে মৃদু হেসে বলে, হৃদয়ে খোদার কালাম। আকাশের রংধনু বৃষ্টিকে বলে, জানো কি প্রভুর নাম? বৃষ্টি পেখম মেলে মৃদু হেসে বলে, হৃদয়ে খোদার কালাম। ফুল পাখি তরুলতা সবাই বাঁচে আল্লাহর স্নেহের ছায়ায়। প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়। লা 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 লা, হে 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 হে, লা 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 লা। জিরাফ প্রশ্ন করে কাকাতুয়াকে, শ্রেষ্ঠ নবীর কি নাম? কাকাতুয়া পাঠ করে দরুদ শরীফ, রাসূলকে জানাই সালাম। জিরাফ প্রশ্ন করে কাকাতুয়াকে, শ্রেষ্ঠ নবীর কি নাম? কাকাতুয়া পাঠ করে দরুদ শরীফ, রাসূলকে জানাই সালাম। ফড়িং প্রজাপতি কিংবা আকাশ, প্রভুর রহমত চাই। প্রজাপতি হেসে বলে তোমার প্রভু যিনি বানিয়েছেন আমায়। লা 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 লা, হে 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 হে, লা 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 লা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছন্দে ছন্দে সুন্দর একটি গান আমরা শুনলাম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো লেগেছে। মুন্সি মোমেন, আপনাকেও অনেক ধন্যবাদ, মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন এবং বাচ্চাদেরকে গান শুনেছেন এবং কিছু কথা বলেছেন, এর জন্য আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা।
জি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন এসএটিভির পর্দায় চমৎকার আয়োজন WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। আজকে এ পর্যন্তই। আগামী দিনে একই সময় একই চ্যানেলে আপনাদের সঙ্গে দেখা হবে আর নতুন নতুন গান, নতুন নতুন অতিথিদের সাথে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন এবং আগামীকালকে একই সময়ে এই আয়োজনে যুক্ত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে পবিত্র রমজানের শিক্ষা নিয়ে বাকি দিনগুলো চলার তৌফিক দান করুন।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিন গুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।